এই কাজটা ছিল ফুল বাগানে। দিদি কিন্তু আমাকে আগে থেকে বারবার বলে দিয়েছিল যেটা দিদিকে ভালো লাগবে, যেমনটা ভালো লাগবে তেমনটাই সাজাতে। হাই, আমি makeup artist Rimpa, professional bridal makeup artist Rimpa Sen. ফার্স্টেই আমি দিদির ফেসটাকে ফুল একদম ভালো মতন ক্লিন করে নিয়েছিলাম। ক্লিন করে নেওয়ার পর বেসটা করে নিয়েছিলাম। সেই ভিডিও ক্লিপসগুলো আমার কাছে নেই, বাট যেটুকু আছে আমি তোমাদের সাথে সেটুকু শেয়ার করছি। ভালো করে বেসটা করে নেওয়ার পর তারপর আমি ওয়াটার স্প্রে দিয়ে, ভালো করে ওয়াটার স্প্রে দিয়ে টিস্যু প্রেস করে করে আমি এখানে ওয়াটারটাকে ক্লিন করছি।
টিস্যু দিয়ে
কিন্তু এটা ক্লিন করা বলে না, এটা মেকআপটাকে আরও ভালো করে বসিয়ে দেওয়া হয়। এখানে তোমরা দেখতেই পেলে একটুও কিন্তু মেকআপ উঠে আসেনি। এটাই হচ্ছে টেকনিক, মেকআপটা একটুও উঠবে না, পুরো মেকআপটা কমপ্লিট হয়ে গেলেও মেকআপটা একটু এদিক থেকে ওদিক যাবে না। আচ্ছা, এবার বলি তোমরা যারা বুকিং করছো, হট করে কেউ বুকিং করো না। কারোর যদি ডেট ফাইনাল হয়ে গিয়ে থাকে প্লিজ প্লিজ তারা আগের থেকে বুকিংটা একটু কনফার্ম করে রাখো। যারা ব্রাইডাল বুকিং করছো তাদের প্রত্যেককেই কিছু না কিছু রেকমেন্ডেশন, সাজেশন সমস্তটা দিয়ে দেওয়া হয়। স্কিন প্রিপারেশন থেকে শুরু করে কেমন মুকুট নিলে ভালো লাগবে, কেমন নোজপিন নিলে ভালো লাগবে, সমস্তটাই আমরা বলে দিয়ে থাকি। কিন্তু তাও তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, নতুনত্ব কিছু এক্সপেরিমেন্ট করতে যাবে না বিয়ের দুদিন আগে তো একদমই নয়। তোমাদের প্রত্যেকটা ব্রাইডকেই, প্রত্যেকটা ক্লায়েন্টকেই আমরা বলে থাকি, বাট স্টিল তাও বলে দিচ্ছি, প্লিজ কেউ আগের থেকে যেগুলো তোমাদের স্যুট করছে সেগুলোই করো, বা যেটা বলে দেওয়া হচ্ছে সেটা করো। কিন্তু হট করে কখনো কোনো সাইট থেকে দেখলে সেটা এক্সপেরিমেন্ট করছো নতুনত্ব কিছু, সেগুলো করতে যেও না। এতে করে আরও স্কিন নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে কিংবা উল্টো রিয়াকশন হতে পারে। ব্রাইডাল বুকিংয়ের সময় তোমরা অনেকে বলে থাকো যে আমার কিন্তু সিম্পলের মধ্যে ব্রাইডাল মেকআপ চাই। একদমই তাই, তোমাদের সিম্পলের মধ্যেই ব্রাইডাল মেকআপ করে দেওয়া হবে। ব্রাইডাল মেকআপ মানে যে এই ধারণাটা আসবে যে ভীষণ চড়া মেকআপ হবে, একেবারেই নয়। তোমরা যদি সিম্পল চাও তোমাদের সিম্পলই করে দেওয়া হবে। সিম্পলের মধ্যে তোমরা যেমন চাইবে তোমাদের ঠিক তাই করে দেওয়া হবে। যারা আমাকে তোমাদের স্পেশাল দিনগুলোতে বুকিং করতে চাইছো তারা নিচে দেওয়া
কি চিনতে পারছি না।
কেমন লাগছে বলো?
নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো,
সুন্দর লাগছে,
জোরে বলো, কেউ শুনতে পাবে না তুমি এরকম রিভিউ দিলে পরে।
9874880096 এই নাম্বারে।
সুন্দর লাগছে দেখতে আমাকে।
যেমন চেয়েছিলে সেরকমটা কি পেলে?
তার চেয়ে অনেক বেটার লাগছে আমাকে। নিজেকে চিনতে পারছি না কোনো রকম।
আইসটা কেমন হয়েছে বলো?
আইসটাই তো চিনতে পারছি না, এটা আমার চোখ। টানাটা এইভাবে এবার ঠিক লাগছে না?
ভালো আসছে মুখগুলো, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর।
ভালো লাগছে,
ভালো লাগছে।
সত্যি ভালো লাগছে।
সকালে যারা দেখেছে সন্ধ্যাবেলা কি বলবে তারা?
চিনতে পারবে না মনে হয়। বাহ, এটাও বেশ সেট হয়েছে, দারুণ।
হ্যাঁ,
জীবনে ছোট প্রথম পড়লাম, সেই ছোটবেলায় বানিয়ে দিয়েছিল মা অন্নপ্রাশন মনে হয়।
একটু চোখখানা চোখ বন্ধ করো দেখি দিদি। হ্যাঁ, সুন্দর, বাস।